কথাটা বলি, সবার কথা শুনছে কিন্তু আমি বলি নাই।
সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন সোহরাওয়ার্দী উদ্যানে ঘুরতে আসা প্রেমিক প্রেমিকা কে আসলে ফিটিং দিল আড়াই হাজার টাকা। প্রথমে বলেছিল পাঁচ হাজার টাকা, তারপরে তাদের কাছ থেকে আড়াই হাজার টাকা নিয়ে হয়েছিল।
ভিডিও করে না, না না প্রয়োজনে থানায় আসেন, স্যার আমার আপনি একটু সরেন, একটু সরেন, না ওই হ্যান্ডকাপ লাগান, হ্যান্ডকাপ
সেই চক্রকে ধরা হলো। তো কিভাবে ধরা হলো বিস্তারিত আমাদের এই ভিডিওতে দেখতে সঙ্গে থাকুন।
ওনাদের জিজ্ঞেস করি আর ওনাদের
তো সোহরাওয়ার্দী উদ্যানে যারা ঘুরতে আসবেন তারা অবশ্যই সাবধানে থাকবেন।
না, এই এই ইন্টার ইন্টার ইন্টারটা হলে এসে যাইতে হবে, এখানে না।
বিভিন্ন প্রতারক চক্র এরকমভাবে ঘুরে, এই যে নারীটা দেখতে পাচ্ছেন, এই নারীটাও সেই প্রতারক চক্রের একজন সদস্য।
এখন এটা মামলা হবে না কুচি হবে না, ওরা মাফ করবে, এটা পরেই নেন। আপনারা তো একটা রিপোর্ট দিবেন বা ই করতে হবে, এখন কিসের উপর ডিপেন্ড করবে।
তো আমরা বিস্তারিত যে ভিকটিম তার কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করতেছি।
আপনারা নিবেন, সমস্যা নেই। আপনারা তো আর নিলে কি না, নিষেধ করা যায়। হাঁটো, এই তোমরা দুজনে আসো, হাঁটো হাঁটো, হাঁটো।
পরে এসে বলতেছে তোমরা এই জায়গায় আধা ঘন্টা ধরে বসে রয়েছো। পরে এসে বলতেছে যে না ভাই, আমরা তো এই জায়গায় আধা ঘন্টা ধরে আসি নাই, পনেরো বিশ মিনিট হয়েছে আমরা আসছি। তারপরে উনি বলতেছে যে না, তুমি আরো বেশি সময় ধরে আসছো এখানে। পরে এসে ওই যে ওই ওই যে গেঞ্জি পরা ওই ছেলেটা গেছে, যাইয়া বলতেছে তোরা কি করছিস না করছিস সব ভিডিও আমাদের কাছে আছে।
আচ্ছা, মানে আপনারা কি ঘুরতে আসছিলেন?
হ্যাঁ, ওইখানে গাছের তলায় একটু বসেছিলাম।
আপনারা কি হাজবেন্ড ওয়াইফ নাকি?
না, ফ্রেন্ড।
আচ্ছা, ফ্রেন্ড। তারপরে
পরে হেসে বলতেছে, পরে হেসে ওই গেঞ্জি পরা ছেলেটা ওই শার্টওয়ালা ছেলেটা বলতেছে কি তুমি যাও ওর সাথে যাই আলাদাভাবে কথা বলো। পরে ওনার সাথে একটু আলাদাভাবে ভাবে কথা বলছে, পাঁচ হাজার টাকা মুক্তিপণ চাইছে।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার টাকা মুক্তিপণ দিয়েছে এই জায়গায় বসে থাকাতে।
পাঁচ হাজার টাকা, হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় বসে থাকে।
তারপরে কি করলেন?
পরে এসে আমার ওর কাছে এক টাকাও ছিল না, আমার কাছে আড়াই হাজার টাকা পাঁচশো টাকা ছিল।
আচ্ছা, হ্যাঁ,
পরে আমি প্রথমে দুই হাজার টাকা দিছি, দেড় হাজার টাকা দিছি, দেড় হাজার টাকার মানে নাই,
মানে আপনার কাছে বললেন পাঁচশো টাকা ছিল, দেড় হাজার টাকা কোথা থেকে দিলেন?
ওর কাছে ছিল না, আমার কাছে আড়াই আড়াই হাজার ছিল, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
পরে দেড় হাজার টাকা দিছি, টাকা বের করতেছি, পেছনে আবার ওই যে গেঞ্জি পরা ছেলেটা তাকাই আছিল।
আচ্ছা আচ্ছা
পরে বলতেছে কয় তুই গণ্য গণ্য টাকা বাই করিস না ব্যাগের থেকে।
আচ্ছা আচ্ছা, গুইটা গুইটা বাইর করতো না, হ্যাঁ,
পরে হ্যাঁ, পরে আমার কাছে সব টাকা ছিল, সবটাই বের করছি।
আচ্ছা
দুই হাজার টাকা বের করে ওনার হাতে দিছে। পরে বলতেছে যে ওটা নিব না, পাঁচ হাজার টাকার নিচে এক টাকাও নিব না ওনার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
পরে এটা বললো। পরে এসে অনেক রিকোয়েস্ট করলো ওই যে আমার ফ্রেন্ড, ওই চিকনা ছেলেটারে, উনি ফ্রেন্ড রিকোয়েস্ট করার পরও তারপরে উনি মানে না। পরে উনি হাতে ধরতেছে, পরে বলে যে এই হইছে, তুই হাত ধরবি না, গায়ে টাচ করবি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
পরে এই কথা বলার পরে পরে হেসে ওই যে আমার দুই হাজার টাকা নিল, নেওয়ার পরে আমার ব্যাগে দুশো টাকা ছিল, ওই দুশো টাকা ওই যে গেঞ্জি পরা ছেলেটা আমার ব্যাগের থেকে ও নিজে হাতাইয়া নিচ্ছে ওই টাকাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিয়ে
হ্যাঁ, তারপরে নেওয়ার পরে ওই যে একটা ভাইয়া আসলো, ওই যে
হ্যাঁ, পরে
এতটুকু।
টাকা কি পাইছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া পাইছি।
ওনাদের জিজ্ঞেস করি আর ওনাদের জিজ্ঞেস করি।
হ্যাঁ।
না, এই এই ইন্টার ইন্টার ইন্টারটা হলে এসে যাইতে হবে, এখানে না। এখন এটা মামলা হবে না কুচি হবে না, ওরা মাফ করবে, এটা পরে।